Welcome back to my channel Priya Santanu ব্লগে তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে যাচ্ছি কিছু দোকানের বার্থডের ক্যান্ডেল আর কিছু জিনিসপত্র আনতে যাচ্ছি। আমি সাইদা, সাইদার ভাই যাচ্ছি। এই যে হাওড়া ব্রিজে আছি, ঠিক আছে। দেখো গঙ্গার ভিউটা দেখে নাও, বিকেলবেলার গঙ্গার ভিউ। আমরা এখন প্রায় 4টে 4:30 বাজে, যাচ্ছি আমরা এখন ক্যানিং স্ট্রিট যাব। হেঁটেই যাবো, বাসে করে যাবো না, কেন বাসে করে গেলে অসুবিধা হয়, অনেকটা টাইম লেগে যায় জ্যামের জন্য, তাই হেঁটেই যাবো সামনাসামনি। ব্রিজটা আমরা হেঁটে ক্রস করবো। দাও গঙ্গার ভিউটা দেখে নাও। তো যাচ্ছি এখন, তো চলে এসেছি ক্যানিং স্ট্রিটের সামনে। এই যে মসজিদটা দেখতে পাচ্ছ, এই মসজিদের সামনে দিয়ে ঢুকবে, তাহলে ক্যানিং স্ট্রিটের মেন মার্কেটটা পাবে, ঠিক আছে। দেখো পুতুলের দোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে, এখানে সব কিছু পাবে, সব দেখতে পাবে ভিডিওতে, সব কিছু দেখাবো। আর তোমরা সবাই জানো আমার আগের চ্যানেলটা টার্মিনেট করে দিয়েছে, ইউটিউব দিয়ে বন্ধ করে দিয়েছে। তো এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো আগের মতোই। দেখো ফুলের দোকান এটা, টোটাল দেখো এখানে না সব কিছু পেয়ে যাবে, তোমাদের বার্থডে যা যা লাগবে সব জিনিসপত্র সব পেয়ে যাবে এখানে। দেখো দেখো ফুল, তোমাদের ঘর সাজানো যদি ফুল লাগে ফুলও নিয়ে যেতে পারো এখান থেকে। এখন ফুলের গাছ আছে, এখন জিনিসপত্র আছে, সব রকম আছে। এখন আমাদের যে দোকানটায় কিনবো ওই দোকানটার দিকে যাচ্ছি, এদিকে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কী কী কালেকশান আছে, ওখানে যাই তোমাদের গিয়ে দেখাচ্ছি। দেখো এখানে বার্থডে সব লাইট পেয়ে যাবে এই দোকানটাতে। তো দেখো ফুলের গাছগুলো কত সুন্দর লাগছে। দেখো এই যে চলে এসেছি, তো দোকানটার সামনাসামনি চলে এসেছি, একটুখানি দোকানটা, যাওয়া যাক, চলো।
আর যে দোকানটা থেকে জিনিসপত্র কিনবো সেই দোকানটার নাম্বার স্ক্রিনে উঠবে, ঠিক আছে? যার দরকার পড়বে যাদের যোগাযোগ করে নিতে পারো।
তো দোকানটার সামনে চলে এসেছি। এই দেখো এই দোকানটা দিয়ে আমরা কেনাকাটি করব, ঠিক আছে। দোকানের মালিককে দেখাচ্ছি, মালিককে সঙ্গে কথা বলি, আগের রেটই রয়েছে না রেট বাড়িয়েছে কি করেছে সব জিজ্ঞেস করি, ঠিক আছে। দেখো আরও দোকান রয়েছে, এই যে আশেপাশে আরও দোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে। এই মার্কেটটা পুরোই তুমি সব কিছুই পাবে তোমরা এখানে, টোটাল যা যা লাগবে তোমাদের বার্থডের, ঠিক আছে।
এই যে দোকানটা চলে এসেছি, এই যে দাদা বসে রয়েছে, এই দাদাদের একটা দোকান। এই দেখো এখানে বেলুন রয়েছে, স্নো স্প্রে রয়েছে, ক্যান্ডেল রয়েছে, নতুন নতুন সব কালেকশান রয়েছে দেখতে পাচ্ছ। দেখো সব নতুন নতুন ধরনের কালেকশান কিছু রয়েছে। এগুলো আমাদের ওখানে কিনতে গেলে প্রচুর দাম নেবে। এটা হচ্ছে হোলসেল মার্কেটের দোকান, ঠিক আছে? এখান থেকে তোমরা খুব কম দামে নিয়ে ব্যবসা চাষ যদি করতে চাও ব্যবসা করতে পারো এখান থেকে নিয়ে গিয়ে, খুব কমই দাম এখানে। দেখো এই দেখো নতুন নতুন সব কালেকশান রয়েছে। দেখো স্পার্কেল রয়েছে, খুব দামটাও কম এখানে। দেখো পার্টি পপার নানা রকম সব জিনিস রয়েছে। এই যে দাদা, এই মালিক দোকানের, উনি ছিল না দাদা আগের জন। এই দেখো বার্থডে স্টিকগুলো দেখো, এগুলো নতুন। আমাদের এবার জিনিসপত্র কেনা হয়ে গেছে, এবার আমরা যাবো বাইরের দিকে। দেখো বাইরে ঘড়ির দোকানে দেখতে পেলাম কত সুন্দর, দেখো কত রকমের কালেকশান রয়েছে ঘড়ির, নানা রকমের কালেকশান রয়েছে, তোমরা এলে দেখতে পাবে। এই দেখো ফলের দোকান, এটা বাইরেটায় দেখো প্যান্ট সব কিছু পেয়ে যাবে। আমরা আবার মসজিদটার সামনে চলে এসেছি, তো এবার যাওয়া যাক বাড়ির দিকে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই দেখো এখানে চাবির রিং যদি নিতে চাও আসতে পারো। এখানে চাবি রিং কিন্তু একটা দুটো কিছু পাবে না, এখানে যা কিনতে হবে তোমাকে 12 পিস করে কিনতে হবে। যা কিনবে 12 পিস না তো 24 পিস, ঠিক আছে? দেখে নাও, এই দেখো পুরো মার্কেটটা দেখে নাও। এখানে দেখো ব্যাগ রয়েছে, মেয়েদের ব্যাগ ফ্যাগ সব কিছু পাবে এখানে, লকেট, কানের মানে সব সব পাবে এখানে। তো দেখো এই দেখো দড়ি, এই যে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ঠিক আছে? তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো এটা হচ্ছে দোকানটার সাইনবোর্ড, দেখতে পাচ্ছ এই যে দোকান, ঠিক আছে? এখানে আসলে তোমরা সব কিছু পেয়ে যাবে খুব কম দামে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, বাই, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই।